Hello guys, welcome back to my channel. আমি সোমা, আমার চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে welcome. দেখো বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমার ননদ এসেছিলো, ননদকে নিয়ে যাচ্ছি বাড়ি, মানে আমিও যাচ্ছি এখন আমার বাপের বাড়িতে। এই দেখো বর যাচ্ছে না, আমরা যাচ্ছি আপাতত। এই যে আমি রেডি হয়ে গেছি। আর এখন এখন কয়টা বাজে? হ্যালো বল, চারটে কুড়ি।
এখন চারটে কুড়ি।
এই দেখো কত জিনিসপত্র, দেখো ব্যাগ এক দুই তিন চার পাঁচ, চল পাঁচখানা ব্যাগ। আর স্টেশন পর্যন্ত বর যাবে ছেড়ে দিয়ে আসতে। দেখাও একটু বুলবুলি, তুমি কেমন রেডি হয়েছো একটু দেখাও।
এদিকে অন্ধকার, কোনো দেখা যাচ্ছে না। হাই, আমিও যাবো সাথে।
হুম,
আমি ভূত।
এবার দেখা যাচ্ছে সবাই। এই যে আমার বাচ্চাটা, বড় বাচ্চাটাকে দেখা দেখি। এই যে আমার বড় বাচ্চা, এই যে আমার ননদ, বর দেখতেছে।
তোমার ট্রেন তো লেট দেখাচ্ছে,
কয় ঘন্টা
তিন ঘন্টা।
তিন ঘন্টা লেট দেখাচ্ছে।
পাঁচটা কুড়ি ট্রেন এনে দেখাচ্ছে, আটটার সময় ঢুকবে।
আরে বাবা, কি হবে এখন?
যাবো না,
হ্যাঁ,
কোথায় যাবো না,
একটু দেরি করে বেরোবো। ওখানে যাবো না, ওখানে দেরি করে বেরোবো।
চুপ করো।
তিনটে পঞ্চাশে খড়গপুর, সেটা হরে ঘরে পাঁচটা সাড়ে পাঁচটা ছটায় নামায় দেয়।
হুম,
আটটা পঁয়তাল্লিশে দেখাচ্ছে, নটা। হয়তো রাস্তায় যদি মেকআপ দিয়ে দেয় দিতে পারে, কিন্তু এইখানে তো তোমার আমি গেলে যদি কি কন্ডিশন হয়ে যায় দেখি সেইভাবে ব্যবস্থা হবে, বুঝতে পারছো? আটটা মানে অনেক ব্যাপার না? হ্যাঁ,
অনেক রাত্রি তো।
আটটা পঁয়তাল্লিশ, নটা বন্ধ করা হয়ে গেলে।
দেখো এখন বেরোচ্ছি, তাড়াতাড়ি করে বেরিয়ে যাই।
Hello mummy, hello guys, hello. আজকে আমরা যাচ্ছি মামাবাড়ি। ইয়ে
যাও সাবধানে, টাটা। চলো এবার আমরা যাচ্ছি, যে এতগুলো ব্যাগ আমরা নেব। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি স্টেশনে। এই দেখো স্টেশন, আর এই যে আমাদের বাড়ির লোকজন, এই যে বাচ্চাটা, চারজন মিলে আমরা যাচ্ছি বাড়ি। এখন বসেছি, ট্রেনটা কিন্তু অনেক লেট। দেখো বন্ধুরা ট্রেনটা অনেক লেট। আর এই যে দেখো রাত্রিতে এখানে রয়েছে এখনো পর্যন্ত, কত ভিড় দেখো।
সোয়া নয়টা দশ, আমি অত টাইম থাকবো না।
ট্রেন নটা দশে
হ্যাঁ, তোমাকে দিয়ে আমি বেরিয়ে যাবো, মানে রাত হয়ে যাবো অনেক।
বুলবুলি, কারেন্ট চলে গেল না। হুম
হাই
বন্ধুরা, এই দেখো আমাদের ট্রেনটা আপাতত এসেছে অনেক ওয়েটের পরে, মানে সাত ঘন্টা প্রায় ওয়েট। ট্রেনটা এসে গেছে, চলো এবার আমরা ট্রেনে ফটাফট করে উঠে পড়ি। আর এই দেখো আমাদের সমস্ত যন্ত্রপাতি, এই দেখো ব্যাগ। চলো ট্রেনে উঠে পড়ি তাড়াতাড়ি করে, চুপ কর।
মাম্মি আমি বলবো হাই গাইস, এটা আসলাম।
গুড মর্নিং বন্ধুরা, ট্রেনে তো কোনো রকম করে রাত্রিটা কাটিয়ে ফেলেছি। এরপরে দেখো সকাল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খড়গপুর, মানে আর একটু বাকি রয়েছে, খড়গপুরে নেমে যাব। আর সকালে উঠে দেখো চারিদিক কীরকম, ট্রেনটার মধ্যে রাত্রিতে ভিড় ছিল, কিন্তু সকালে অনেকটাই খালি হয়ে গেছে। মানে যত হাওড়ার দিকে যাচ্ছে তত ট্রেনটা খালি হয়ে যাচ্ছে। তো আমাদের যেহেতু সিট কনফার্ম ছিল না, আমাদের ছিল ওয়েটিং, তো আমাদের অনেক কষ্ট করে যেতে হয়েছে। তো চলো বন্ধুরা, তারপরে আমরা যখন স্টেশনে নেমে যাব তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। চলো এখন আমরা নেমে পড়েছি আপাতত খড়গপুর স্টেশনে। এই দেখো স্টেশন, এই যে আমাদের জিনিসপত্র, এই যে এই যে আমার বাচ্চারা, এই যে ট্রেন, এই যে ট্রেন, আমি বাড়ি যাচ্ছি। ওই যে ওভারব্রিজে করে বুলবুলি, আমাদের ওই ওভারব্রিজে যেতে হবে টিকিটের জন্য, ওইটাতে যেতে হবে। চলো আবার টিকিট কেটে লোকাল, লোকালে করে যেতে হবে আমাদের। আর এই যে ট্রেন। কি খাবি তুই এখন? বিরিয়ানি আসে নাই। এখন খড়গপুরে আমরা দাঁড়িয়ে রয়েছি, লোকাল গাড়ি এসছে, লোকাল গাড়িতে করে যাবো বালিচক স্টেশন, তারপর এখান থেকে বাসে করে যাব আমার বাপের বাড়ি। চলো, এক বছর আগে এসেছিলাম, আবার এক বছর পরে যাচ্ছি।
এই দেখো ট্রেন আসছে,
ছাড়া ছাড়া একটু সরে এদিক সরে আয়।
ধরো একটা বাচ্চা উঠে গেল দৌড়ে দৌড়ে।
থাক, দাঁড়া, দূরে থাক।
এই যে আমার সোনু বাচ্চাটা বসে রয়েছে, এই যে বুলবুলি, এই যে মোর বাচ্চা।
স্টেশন চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন, অন্যথায় মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে।
আমরা এখন পৌঁছে গেছি কোথায়?
বলবে না পাগলের মতন।
মেদিনীপুর না, এটা হচ্ছে বালিচক।
হাই গাইস, মেদিনীপুরে।
মানে ওই
মেদিনীপুর পার হয়ে এইদিকে আসলাম বালিচক। এবার এই ওভারব্রিজটা পার করবো, ওইদিকে বাস, বাসে করে যাবো।
হাই গাইস, হাই গাইস, এটা হচ্ছে বালিচক।
এটা মেদিনীপুর, এটা পশ্চিম মেদিনীপুর পড়ে না, পূর্ব মেদিনীপুর ওই বলাইপাড়া গেলে পূর্ব।
চলো চলো। আমি তুই এই যে না না নুলে গেলাম আমাকে না।
চলো এখন আমরা বাসে বসে আছি না শোনো, বাসে করে যাব, তারপরে আমার ভাই আসবে নিতে।
হ্যালো
বাসটা তো এখনো ছাড়ে নাই আপাতত।
হ্যালো, এখন আমি ইংলিশ জানি। What you are?
কিসের জন্য গরম? আমার তো ঠান্ডা লাগতেছে।
আমারও ঠান্ডা লাগছে, আমার কাঁথা দাও।
তো এই দেখো বন্ধুরা, আমার ভাই চলে এসেছে ভাইয়ের টোটো নিয়ে। আর ওই যে ওই যে টোটো, আর আমার বড় ছেলে বসে রয়েছে। এইদিকে দেখো আমি, আমার ননদ, আর এই যে আমাদের পুচকি, আমরা সবাই বসে পড়েছি টোটোতে করে যাচ্ছি বাড়ি।
আর এই যে আমরা
দেখো কত ব্যাডিং, কত জিনিসপত্র। কেন বলো তো, আমার বোনঝির বিয়ে, মানে আমার মেজো জেঠুদের বাড়ির দিদি, সে দিদির মেয়ে শিউলি, তার বিয়ে রয়েছে। তার বিয়ের জন্য সমস্ত কিছু কেনাকাটা করেছে, এর ভিতরে অনেক কিছু জিনিসপত্র রয়েছে। আর এই দেখো, ওই বিয়ের জন্যই আমরা কিন্তু এসেছি। অনেক জিনিস রয়েছে, পুরো গাড়ি ভর্তি। চলো এবার আমরা বাড়ি পৌঁছে যাই।
মাসি আছে।
বন্ধুরা এসে গেছি বাপের বাড়ি, কত সব খাবার জিনিসপত্র নিয়ে। এই দেখো গাড়ির থেকে হচ্ছে ওই যে আমাদের বাড়ি। চলো আজকের ব্লগটা এখান পর্যন্ত, এরপর দেখাবে নতুন একটা ব্লগ। ওই যে আমার ভাই, হ্যালো ভাই, টাটা। এবার দেখাচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye.